বাংলাদেশ সরকার 2025 সালের মার্চ মাসে একটি গেজেট প্রকাশের মাধ্যমে ফৌজদারি কার্যবিধির 173-এর পরে 173এ উপধারা সংযোজনের মাধ্যমে পুলিশকে তার তদন্তকালীন সময়ে, অর্থাৎ চূড়ান্ত রিপোর্টের পূর্বেই, অর্থাৎ চূড়ান্ত প্রতিবেদন বা তদন্ত শেষ হওয়ার পূর্বেই মধ্যবর্তীকালীন সময়ে অন্তর্বর্তীকালীন একটি রিপোর্ট দাখিলের মাধ্যমে যে কোনো নিরপরাধ ব্যক্তিকে হয়রানিমূলকভাবে বা তথ্যগত ভুলের কারণে কোনো মামলায় আসামি হয়েছিল তাকে অব্যাহতি দেওয়ার জন্য ক্ষমতাপ্রাপ্ত হয়েছে। ল অ্যান্ড রাইটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মোহাম্মদ মিলন হোসেন আপনাদের সকলকে স্বাগত জানাই। যেটি বলছিলাম যে 173-এর এ উপধারা সংযোজনের মাধ্যমে সরকার কোনো নিরপরাধ ব্যক্তি যাদের বিরুদ্ধে মামলায় কোনো ধরনের সংশ্লিষ্টতা নাই বা তথ্য প্রমাণ নাই, তাদেরকে যে তদন্ত শেষ হওয়ার যে দীর্ঘ প্রক্রিয়া, এই দীর্ঘ প্রক্রিয়া পর্যন্ত ঝুলে না রেখে বা হয়রানি না করে তাদেরকে দ্রুত সময়ের ভিতরে মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য এই নতুন উপধারাটি সংযোজন করেছে। অর্থাৎ তদন্তকারী কর্মকর্তা বা আইও তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ এসপি বা পুলিশ কমিশনারের নির্দেশক্রমে অন্তর্বর্তীকালীন পুলিশ প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করতে পারেন। যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে উক্ত অপরাধের সংশ্লিষ্টতার তথ্য প্রমাণ না থাকে বা কোনো ধরনের যোগসাজশ বা কোনো ধরনের কানেকশন না থাকে, তাহলে পুলিশ কমিশনারের বা এসপি সাহেবের নির্দেশক্রমে তদন্তকারী কর্মকর্তা একটি অন্তর্বর্তীকালীন রিপোর্ট প্রস্তুত করে সেটি বিজ্ঞ আদালতে প্রেরণ করিবেন। পরবর্তীতে বিজ্ঞ আদালত যদি সন্তোষজনক মনে হয় তাহলে উক্ত নিরপরাধ ব্যক্তি বা ভুলক্রমে যার নাম বা হয়রানি করার মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছিল তাকে অব্যাহতি প্রদানের আদেশ প্রদান করবেন। তবে এই 173 এর 3 উপধারার মাধ্যমে বলা হয়েছে যদি চূড়ান্ত রিপোর্ট দাখিলের সময় অর্থাৎ চূড়ান্ত তদন্তকালীন সময়ে যখন যদি তদন্তকারী কর্মকর্তা দেখেন যে যাকে পূর্বে অন্তর্বর্তীকালীন রিপোর্টের মাধ্যমে মামলা হইতে বাদ দেওয়া হয়েছিল, তাহলে তাকে চূড়ান্ত তদন্তকালীন সময়ে তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়, তাহলে পূর্ণাঙ্গ পুলিশ রিপোর্ট বা যে চার্জশিট বলি আমরা যেটা, সেটা দাখিলের সময় তার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। এই ক্ষেত্রে পূর্বে যে তাকে অব্যাহতি দেওয়া হয়েছিল এটা কোনো বাধা হয়ে দাঁড়াবে না। হয়রানিমূলক মামলা থেকে যারা, এটি মূলত নিরপরাধ ব্যক্তি যারা হয়রানিমূলক বা বিদ্বেষমূলক মামলায় তালিকাভুক্ত হন, তাদেরকে মূলত সরকার সুরক্ষা দেওয়ার জন্যই বা তাদের হয়রানি নিবারণের জন্যই এই নতুন উপধারা সংযোজন করা হয়েছে এবং এটি নির্দ্বিধায় বলা যায় যে এই উপধারা বা আইনটি অবশ্যই জনকল্যাণকর এবং জনবান্ধব, যদি এটি প্রপারলি তদন্তকারী কর্মকর্তা বা পুলিশ প্রশাসন ইউজ করে। ধন্যবাদ সকলকে আজকের আলোচনায় সংযুক্ত থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম।